অন্য সময় আমি এর ভিতরে হচ্ছে ফ্রেশ মিল্ক দেই, কিন্তু আজকে আমি পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম। এখন রাত বাজে আটটা। আমার হঠাৎ করে ঠান্ডা লাগছে, একটা জিনিস খাইতে ইচ্ছা করছে, সো সেটা কিনতে যাচ্ছি। ভিডিওটাও এখান থেকে শুরু করতেছি। অর্থাৎ Ibrahim ভাই গাড়ি ছেড়ে দিতেছে, পরে আমার রেখে চলে যাবে, কারণ আমার খুব বেশি খেতে ইচ্ছা করতেছে। ভাবলাম যাই কিনে নিয়ে আসি আর খাই। আহিল স্কুলে যাওয়ার সময় বলে গেছে, স্কুলে যাওয়ার সময় না আসলে গতকালকে রাত্রেই বলছে, আবার যাওয়ার সময় বলছে যে সে ইয়ামি রাইস খেতে চায়। সো তার কথা মতন আমি এখন ইয়ামি রাইস রান্না করতে হবে। এখানে আমি বেশি করে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম তেলের ভিতরে। আমি পেঁয়াজ ব্রেস্তা করে দেই না, কারণ আমার কাছে মনে হয় সাদা ধবধবে সাদাটা ভালো লাগে। আর এখানকার প্রেস পেঁয়াজ ব্রেস্তা করে দিলে না ভাতটা কেমন যেন মানে কি বলে লাল লাল হয়ে যায়, ওটা আমার ভালো লাগে না। তো এখানে আমি দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। পোলাও চালটাও একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টুকরো আদা রসুন পেস্ট। তো ওরা আসার আগে ঝটপট করে একটু সাদা পোলাও করতেছি। আচ্ছা, ইয়ামি রাইস বলছি কারণ আয়াত আহিল ছোটবেলায় মানে অনেক সময় হয় না মারা অনেক ধরনের কথা বলে বাচ্চাদেরকে খাওয়ায়, তো ওদেরকে পোলাও বললে বুঝতো না, কিন্তু আমি বলতাম ইয়ামি রাইস খাবা, ইয়ামি রাইস। তো ইয়ামিটা হচ্ছে বাচ্চাদের সাথে একটু পরিচিত, কারণ ওরা ইয়ামি FOOD বলতে মনে করে যে ওদের kind of food like chocolate এটা সেটা এগুলা। তো ইয়ামি রাইস ইয়ামি রাইস বলতে বলতে না ওরা এখন এটাকে ইয়ামি রাইস বলেই চিনে। তো এই জন্য আমি পোলাওকে ইয়ামি রাইস বলে ফেলছি। কারণ বাচ্চাদের মতন করে চলতে গেলে, বাচ্চা মানুষ করতে গেলে আসলে অনেক রকম ভাবে চলতে হয়, অনেক কিছু শিখতে হয়। তো আমি এখন চালটাকে একটু ভালো করে ভাজি, ঝটপটে, বেশি সময় নিব না, জাস্ট ঝটপট করে একটু পোলাও করে ফেলতেছি। সাদা পোলাও রাঁধতে গেলে চালটা না অনেক ভালো করে ভাজতে হয়। চাল যত বেশি সুন্দর করে ভাজা হবে পোলাও তত বেশি মজা হয়। একসময় আমি পোলাওটাই রান্না করতে পারতাম না, মানে কি যে রাঁধতাম যাও হয়ে যেত। এখনো মাঝে মাঝে হয় পানির হেরফের হলে, কিন্তু সব সব রান্নাই না মনে হয় যে খুবই সোজা, কিন্তু সব রান্নারই একটা আলাদা টেকনিক থাকে, যে রান্না ওই টেকনিকে করলে রান্নাটা অনেক মজা হয় বা একদম প্রপার একটা রান্নায় চলে আসে। এই যে আমি চালটা ভাজতেছি না, মানে ভাজতেই ভালো লাগতেছে, কারণ একদম আলাদা আলাদা হয়ে গেছে, একদম মানে ঝুনঝুন করছে। আবার ভাজতে ভাজতে দেখতে হবে পুড়ে যেন না যায়, পুড়ে গেলেই সমস্যা। আচ্ছা, আমার চালটা প্রপার ভাজা হয়ে গেছে, এখন আমি একদম টকবকে গরম পানি দিয়ে দিব।
আমি তো এখন কোনো ঘ্রাণ পাচ্ছি না, কারণ নাক বন্ধ এই জন্য, কিন্তু চাল যত সুন্দর করে ভাজা হয় পোলাও, পোলাওয়ের ঘ্রাণটা কিন্তু ততই তীব্র হয়। মানে আপনি যত সময় নিয়ে চালটা ভাজবেন আপনার পোলাওয়ের মানে পোলাওয়ের যে স্মেল, যেটা অরিজিনাল পোলাও পোলাও ঘ্রাণ যেটা, সেটা কিন্তু ভাজাতেও আসবে। অন্য সময় আমি এর ভিতরে হচ্ছে ফ্রেশ মিল্ক দেই, কিন্তু আজকে আমি পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। পাউডার মিল্ক দিলে আলাদা সুন্দর একটা টেস্টও আসে, একটা আলাদা ঘ্রাণও বের হয়। তো আমি আজকে ফ্রেশ মিল্কের বদলে পাউডার মিল্কটা দিয়েছি। সাথে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। শুধুমাত্র আমার জন্য রান্না করলে আমি আরও কিছু কাঁচামরিচ দিতাম, কিন্তু আয়াত আহিল খাবে, আয়াত প্রবলেম না, আহিল খাবে, সেই জন্য আমি একটু ঝালটা কম দিয়েছি। আর প্রথমে কিন্তু আমি লবণ দেইনি, এই পর্যায়ে এসে এখন আমি লবণটা অ্যাড করব। কারণ প্রথমে লবণ দিলে কি হতো, চালটা ভেঙে যেত, মানে আগে বেশি সিদ্ধ হয়ে গেলে চালটা ভেঙে ভেঙে যেত। এখন এই পর্যায়ে এই চাল এরকম, এই পর্যায়ে এসে আমি লবণটা দিয়েছি, তো সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। পোলাওয়ের ভিতরে দিয়ে দিচ্ছি একটু ঘি, আর এখন দিব একটু চিনি। মিক্স করে এখন আমি এটা দমে দিয়ে রাখবো। ইনশাল্লাহ আমার ঝরঝরে পোলাও রেডি হয়ে যাবে।
স্কুল থেকে আসছে, সে কেক খায়। আমরা একটু লিডলে আসছি। আয়াতকে আহিলের আহিলের স্কুল ছুটি হওয়ার পরে। How much are the strawberries? অনেক দাম না? Two fifteen, three twenty nine. আচ্ছা, আমরা দেখি কি কি ফ্রুট নেওয়া যায়। আমরা কিছু ফ্রুট ভেজিটেবল কিনবো, সেটার জন্য আসছি। I need to take some salad. Okay, we take one avocado. আপনারা কে কে আভাকাডোর সাথে পরিচিত? অনেকেই আছেন। তো একটা আভাকাডো নিব। আমার বড় ছেলে বলছে আভাকাডো খাবে, আয়াত। তো একটা আভাকাডো নেই না দুইটা নেই? হ্যাঁ, ভালোগুলা কই? I want good ones. ওয়া
This Mama wants it now.
Didn't he? Large avocado. Ayat Ahil, এই যে avocado নিলাম। একটা avocado নেই, যদি আয়াল আয়াত না খায় আমি খাই, খাবো একটা। আচ্ছা আসো আহিল, আসো। সালাদ নেই। আমি এই সালাদটা ইউজ করি রিসেন্টলি এটা, আর আয়াত ইউজ করে rainbow salad like this one. Okay, তো আমাদের দুইটা সালাদ হলো। আর avocado নিচ্ছি, pineapple and oranges. Okay, let's see ভালো অরেঞ্জ আছে কিনা। বানানা অরেঞ্জ আছে, বাট ও তো ভালো মনে হচ্ছে না, বাট এখান থেকে বেছে নিবে। এই যে এই অরেঞ্জগুলা লিডলের খুবই মজা হয়, আমরা এগুলা বেছে নিব, তাই না?
Yeah.
You like it? আমি একটা বক্স পাইছি, নাকি বক্স নিয়ে নিব? আমি এখন তো চিনতে পড়ে গেছি, বক্স নিব নাকি এখান থেকে বেছে বেছে এগুলা নিব। এগুলা কেজি হিসাবে আর কি, কেজি দুই টাকা সত্তর পয়সার মতো। না, একটা বক্স নিয়ে নেই, টু নাইনটিনে অফারও আছে, এটাই নিয়ে নেই, এটা বড় আছে। একটা পাইনাপল চাইছে। Do you wanna take a big pineapple from there? Take, grab that one. Yeah.
Awesome.
Can you not pick a pineapple? Use both hands.
No.
Uh, huh? Okay. Is this good? Okay, রাখো। Okay. Careful, avocado উপরে রাখো না, avocado এমনি নরম জিনিস। Okay. Ahil, এটা নাও তো তুমি। ও নো, না এগুলো বেশি পাকা, তাকে একটাই নাও। We gonna just have one.
এখানে এখন গরুর মাংস গরম করছি, কপিলাপা যে দিয়েছিল সেইটা। আবারও বেশ খানিকটা গরুর মাংস হয়ে গেছে। এখানে পোলাওটা মাশাআল্লাহ ঝরঝরে। আজকে পোলাওটা কিন্তু ভালো ঝরঝরে হয়েছে না?
আমি দেখিনি।
এই যে
খাইও নি। তুমি তো ঝরঝরা পারো না, তুমি বদবতা পোলাও বানিয়ে ফেলো।
না, ওটা বিরিয়ানি করি কারণ আয়াদা একটু ওইভাবে পছন্দ করে, বাট পোলাও তো এরকমই ভালো লাগে।
পোলাও ঝরঝরা এই ভালো লাগে, ঠিক আছে।
পোলাও দিয়ে মাছ দিয়ে খাবে।
কঠিন অবস্থা। এক পাশে দাও, আরেক পিস মাছ দাও।
ঝোল দিব?
না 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 না।
ডিম, ডাল আর মাছ দিয়ে পোলাও, সেই অবস্থা।
আচ্ছা, মিট মাংস এক পিস খাবো না পরে।
ওকে, আয়াদ আনার সময় শপিং করে আসছে, তো এক বক্স কমলা লেবু কিনে নিয়ে আসলো, কিন্তু একটা নষ্ট নষ্ট কমলা লেবু, এটা পুরো একদম কেমন হয়ে গেছে। কি রে, এটাও নষ্ট, কি কিনে নিয়ে আসলো? হ্যাঁ, এক এর ভিতরে তিনটা কমলা লেবুই নষ্ট, এটাও নষ্ট, সবগুলাই দেখি নষ্ট। কি কিনলো আল্লাহ জানে। লেবুগুলো দেখতে হবে।
কমলা, ওরে বাবা, এই অবস্থা তো। দুই ভালো একটা দুই একটা আছে, আমি উপরের গুলো দেখছিলাম এরকম রাবিশ।
হুম,
আচ্ছা ওকে, আমার কাছে রিসিট আছে, আমি উপরে রিসিট রাখছি, কালকে সকালে ফেরত দিয়ে যাবো। আচ্ছা, কি কি আছে এগুলো পরে এসে দেখো, তোমার যে কাজে আমি বের করছি, চলো let's go do that.
পাইনাপেল। ও ওকে okay. এইগুলা যদি আজকে আমি কিনতাম,
তাহলে খবর ছিল,
মানে এইগুলা যদি আজকে আমি কিনতাম, কিংবা আবার টিকিট কেটে বাংলাদেশে পাঠিয়ে দিত।
তাহলে তো ভালোই হয়েছে তোমার জন্য।
আলহামদুলিল্লাহ।
কিন্তু ফল ফ্রুট আইনা ভরে ফেলাবো।
আম কচকচা
হুম, এখনই কাটতে হবে কচকচা খাইতে।
না, অলরেডি আইসক্রিম খেয়েছে, পেট ব্যথা ভরা। তাহলে রাত্রেবেলা আমরা আম মাখা খাবো আর পেয়ারা মাখা খাবো।
আজকে তো তার ভাত খাবো না,
পেয়ারা মাখা আর আম মাখা। ওকে,
ও মাখা আর মাখা।
কালকের পেয়ারাটা যে মাখাইলাম, একটু পুরো যদি আমি ভাগে পাই, মানে মুখে আমার কোনো টেস্ট লাগার আগে দেখি কি বাটিতে,
হুম, না তুমি খাবে না, না তোমার কোনো তুমি না, আজকে মা খাইলে তুমি খাবো, আমি আর খাবো না।
এটা তো হবে না, তা হবে না, তা হবে না।
হুম, না,
তা আচ্ছা, এই যে বাজারটা যে এরকম করা হলো, জীবনে কোনোদিন এটা যদি ভালো জিনিস কিনে নিয়ে আসতে পারে,
হুম হুম, না জীবনে কোনোদিন ভালো জিনিস কিনে।
জীবনেও না,
আর শুধু অরেঞ্জ তো প্যাকেটে ছিল, আর আর কি খারাপ দেখো, আর কি।
অবশ্যই খারাপ, সব খারাপ।
হুম,
ওগুলো তো ফ্রিজে রাখতে হবে।
ফ্রিজে তো রাখবো।
হুম, অনেকে ওয়েট করতেছে যে Ibrahim ভাই কখন চার রিভিউ দেবে।
চা বানাও, আজকে না কালকে বানাবো চা, আমি একটু করে বানাবো।
হ্যাঁ, এই আমি ওই দিন চানাচুর দেখাচ্ছি না, বলছে না মনি আন্টি দিছে, এখন মনি আন্টির পেজে সবাই যে চানাচুর খুঁজছে।
হ্যাঁ,
কিন্তু মনি আন্টি তো চানাচুর বিক্রি করে না, এটা হচ্ছে সে ঘরে ছিল আমাকে দিছে সে।
ওটা সেও তো অন্য কোথাও থেকে কিনা, ওটা তো কিনা।
না, ওটাও হচ্ছে ওই যে যেখান থেকে চা আনে ওনারাই মনি আন্টিকে দিচ্ছিল, মানে গিফট, মানে এমনি খাওয়ার জন্য। তো ওইটা আবার মনি আন্টি আমাকে দিয়ে দিছে।
হুম হুম
পেয়ারা বড়টা আমরা রাত্রেবেলায় মাখায় খাবো কাসুন্দি দিয়ে।
ওটা
আর আমি কখনোই যত যাই করি কখনো ছুরি বের করে এখানে রেখে যায় না,
হুম হুম হুম
সবসময় আমি ড্রয়ারে রাখি, কারণ বাচ্চা কাচ্চার মন কখন কি হবে বলা যায় না। তো এগুলো দূরে, হাতের থেকে দূরে রাখাই ভালো, যতই আমার ছেলেপেলে বড় হোক না কেন। ওর ভিতরে চা আছে। কি অবস্থা, বাসা থেকে বের হচ্ছি।
সবই একটা
ও আল্লাহ, এই কালারটা মেলা দিন হয়ে গেছে, এই যে এটা গ্রিন।
কোন কালার? গ্রিন। এতদিন তো পার্পল ছিল, তুমি কালকে রাতে আমি চেঞ্জ করে গ্রিন।
ও আসলে আমি তো আসার পর থেকে আর বাসা থেকে বের হই নাই। একদিন পরের দিন মনে হয় শুধু এই শপে আসছিলাম একটা কলিফ্লাওয়ারের জন্য, কারণ কলিফ্লাওয়ার ভাজি খাইতে ইচ্ছা করছিল এই জন্য।
পোর্টসমাউথ তোমার জন্য বোরিং, এর জন্য তুমি বেরো না, তাই না?
না, এই কয়দিন আমি কি অবস্থা, আমার ঠান্ডা জ্বর, আমি কোথায় যাব?
আমাদের এখানে আমরা প্রচুর রেডিও শুনি, এই দেখো এখন রেডিওতে যেটা চলবে, যদি চলে তাহলে কিন্তু এশিয়া মানে এশিয়ান মিউজিক থাকবে।
হুম হুম, বাল্লে বাল্লে বাল্লে। অনেকেই বলবে যে ঠান্ডা লাগছে তারপরেও আইসক্রিম কেন, বাট আমার আজ কয়েকদিন থেকে মুখের ভিতরে কেমন যত মানে কি খাইলে যে ভালো লাগবে এটা আমি বুঝতেছি না। তো আমার কাছে মনে হচ্ছে যে
Thank you man, much appreciated. Cheers. Wow, আমারটা দেখো, আমারটা কিন্তু স্পেশাল।
এখানে হচ্ছে তিনটা নেওয়া হয়েছে লার্জ। আমি তো পুরো একটা শেষ করতে পারবো না, আহিল সবার কাছ থেকে শেয়ার করে করে ফেলবে। আর হচ্ছে আমি অরিও নিয়েছি, আর এই দুইটা ফ্লেভার তাদের জন্য, ওইটা আহিলের জন্য, মূলত আয়াদ আর আহিলের জন্য। আর এটা হচ্ছে আপনাদের Ibrahim ভাই ক্যারামেল দিয়ে এটা পছন্দ করে ওইটা, আর আমার এটা অরিও। মানে আমার কাছে মনে হচ্ছে আমার আইসক্রিম খাইলে ভালো লাগবে, এটা আমার মনে হয়েছে আর কি, জানি না আল্লাহ পাক কি জানে কেমন লাগবে।
Get the football.
ডোর খুলতে হবে।
Not
Ahil, open the door please. Door খোলো।
Thank you. Oh, for me.
Ayad নিচে আসো তো বাবা। গতকালকের পেয়ারা মাখা খেয়ে হয় নাই, হচ্ছে কারণ আপনাদের Ibrahim ভাইয়ের কাছে এত বেশি মজা লাগছিল, সে অনেক মজা করে খেয়েছে।
কে
আচ্ছা কাসুন্দি বের করি না আমি, ওই জন্য
কে অনেক মজা করে খেয়েছে গতকালকে?
সবার জনতার Ibrahim ভাই।
আমি তো অত বেশি খাই না।
হুম, আপনাদের Ibrahim ভাই একদম খায় না, হাওয়া খেয়ে বেঁচে থাকে। পৃথিবীতে আছে হাওয়া খেয়ে বেঁচে থাকার শুধু।
হুম,
না না না, ও
আর একটু বেশি দিলে মজা লাগে কাসুন্দির সস।
কোনো কিছুই অতিরিক্ত ভালো না।
এত অতিরিক্ত হয়নি, তুমি কি বলো? ওটা কালকে বেশি ড্রাই ছিল, আজকে একটু ঝোল ঝোল হবে।
তাহলে Ibrahim সাহেব নাকি খাইনি, তা বুঝলো কি করে যে ড্রাই ছিল? হ্যাঁ
ওটা তো আমি দেখেই বুঝছি, টেস্ট করলাম না আমি তো।
শালা কোন জায়গার মানুষ যেন কাদায় পড়বে তারপর পা উঁচু করে বলবে না আমি ঠিক আছি। আল্লাহ মাহবুদ।
হুম হুম
আমার কাছে মনে হচ্ছে আর একটু লবণ লাগবে।
লবণ কালকেও কম হয়েছিল প্রথমে, you know that. Yeah.
সবাই বলে আমার মাখামাখি দেখতে নাকি এত ভালো লাগে, মুখে পানি চলে আসে খাইতে, না মুখে পানি চলে আসে, খাইতেও ইচ্ছা করে। কি করবো বলেন, আমি তো সবাইকে খাওয়াইতে চাই, কিন্তু একটু সাইডে যেতে হবে। Excuse me, excuse me. হুম, আজকে একটু সবকিছু বেশি বেশি হয়ে গেছে, কালকেরটাই ঠিক ছিল। কাসুন্দিও বেশি।
বেশি বেশি মজা লাগবে আজকে।
হুম, কে কে খাবেন পেয়ারা মাখা বলেন? হুম,
কালকেও পেয়ারা মাখা, আজকেও পেয়ারা মাখা।
তোমার তা আজকে খাইতে হবে না, শুধু এই না, এখনো পর্যন্ত আমাদের আমটা খাইতে হবে, ফ্রিজে জাম্বুরা আছে, জাম্বুরা নিয়ে এসেছিলাম, সেটা খেতে হবে। তো আমরা না খাইলে এটা খাবে কে?
খাওয়ার অপশনের অভাব নেই না।
আজকেও ভিডিওটা শেষ করছি এই যে মজাদার কি বলে কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা, তেঁতুল কাসুন্দি পেয়ারা দিয়ে মাখা দিয়ে আমি এখন বসে বসে খাচ্ছি। সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি সবাই যেন, এখন বাংলাদেশেও হচ্ছে ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবাই ঠান্ডা জ্বর সর্দি কাশি হচ্ছে, চিকুনগুনিয়া হচ্ছে, ডেঙ্গু হচ্ছে, তো সবাই সাবধানে থাকবেন। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকেও ভালো রাখে, সুস্থ রাখে। আর আপনাদের জন্য আমাদের মানে আপনাদের জন্য দোয়া করি, আপনারাও যেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। তো এখনকার মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।